হ্যালো বন্ধুরা, এই যে আমরা আজকে কীর্তন করতে আসছি, এই দেখো নতুন একটা জায়গায়।
সবাই অবিনাশ সব খাওয়া দাওয়া এটি করবেন।
এই যে আমাদের কীর্তন দল, এই যে ড্রাইভার।
ছবি করে না।
আমরা নতুন একটা জায়গায় কীর্তন করতে আসছি।
আমার তো এই যে কত রান্না হয়ে যাবে জানো না, খোঁজ খবর কিন্তু 7টা না 8টার মধ্যে খাওয়া দাওয়া চালু হবে।
খাওয়া দাওয়াটা বড় না, তোমার ছুটি তোমরা।
আমার ছুটি গান কতক্ষণ শেষ করবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমরা সেই তোরমণ্ডল গান করতে, দেখো কীর্তনের দল হরিনাম গাইতে আসছি আমরা। এই যে আমাদের খোলি এবং হারমোনি, তিনটা টোটো করে আসি আমরা। এই যে আমাদের পুরো কীর্তন দলের গ্রুপ দেখতে পাচ্ছ। আমরা নতুন দল, কিন্তু আমরা মোটামুটি গাই, খুব ভালো গান করতে পারি না। হ্যাঁ, দাও দাও ওদেরকে দাও।
না না, এখানে কোনো কিছু হারাবার নাই এই পাড়াটার উপরে।
এই যে এই বাড়িতে আসছি আমরা, এই বাড়িতে আজকে আমরা হরিনাম করবো। এই যে পুরো পাড়াটা দেখে নাও। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় 1.5 ঘন্টা রাস্তা, এত দূরে আসছি আমরা হরিনাম করতে।
লিখে দিয়ে দে।
লিখে দাও, লিখে দাও নাম্বারটা, তাহলে খুঁজে পাওয়া যাবে।
ও ভিডিও করছো তুমি আবার?
আমি ভিডিও করছি, আমাদের নতুন দল গান, আমরা অনেক দূরে আসছি কীর্তন করতে।
এই যে হারমোনির ছবিটা তোলো।
এই যে হারমোনি উঠছে তো।
উঠছে? আচ্ছা।
ভালো করে নে ভাই।
উল্টা মনে হয়।
হ্যাঁ, ভালো করে নে।
এই যে, এই যে আমাদের হারমোনিওয়ালা।
এই যে আমাদের
ভালো করে নে, হ্যাঁ।
আর খুলি ভাই কোথায় গেল? কাকা, খুলিটা দেখা, খোলটা দেখা।
হাতটা
এই যে আমাদের খুলি ভাই, খোল ধরে।
জয় রাধে। রাধে রাধে।
জয় রাধে।
এই তো এরকম করে তো ছবিটা ভালো লাগবে।
ভালো লাগবে। এত হবে না।
হ্যাঁ, তাহলে ভালো লাগবে।
আচ্ছা, নাম্বার থাকলে তো হয়ে যাবে।
ও তাও পীযূষের কাছে আছেই। ঢোকে না? পীযূষের কাছে আছে, ও ফোন করলো আবার।